উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য অর্থ সংগ্রহ সিপিআইএম এর। হুগলির পোলবা এরিয়া কমিটি আজ সুগন্ধা গোটু বাজার অর্থ সংগ্রহ করে। সিপিআইএম কর্মীরা দলীয় পতাকা কাঁধে নিয়ে মানুষের কাছে যান। বাজারে সবজি বিক্রি করতে আসা কৃষক, ক্রেতা, পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে চলে অর্থ সংগ্রহ। এরিয়া কমিটির সদস্য মাজিদ মণ্ডল এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
বাজারে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষদের সাহায্যের জন্য অর্থ সংগ্রহ করছি। আপনারা জানেন যে উত্তরবঙ্গে ভয়াবহ অবস্থা, মানুষ আজকে তাদের যে পরিস্থিতি, খেতে পাচ্ছে না এবং তাদের নিরাশ্রয় হয়ে গেছে। সরকারি তরফ থেকে কোনো ত্রাণ সেইভাবে পৌঁছচ্ছে না এবং তাদের উদ্ধার কার্যের যে ব্যবস্থা সেই সব করা হচ্ছে না। পাহাড়ের পাহাড়ি এলাকা ধস নামছে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে সময়ে মানুষ বন্যা বিধ্বস্ত সেখানে উদ্ধার কার্যে যাওয়ার পরিবর্তে তিনি কার্নিভ্যালে এখানে নাচছেন, গাইছেন, এইসব করছেন। মানুষ এসব দেখছে। আমরা বামপন্থীরা পথে নেমেছি। আমাদের এসএফআইয়ের কর্মীরা, আমাদের যুব কর্মীরা সেখানে ত্রাণের কাছে তারা কাজ করছেন এবং আমরাও আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এই সমস্ত মানুষদের সাহায্যের জন্য ত্রাণ সংগ্রহ করছি।